বিয়ের পর বাসরের পরের দিন প্রথম প্রহরে জানতে পারলাম আমার স্বামী দেশ ছেড়েছেন। রুমের বাইরে থেকে চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। নিশ্চয়ই সবার কাছে অশান্তির কেন্দ্রবিন্দু আমি। হঠাৎ দরজায় আঘাত লাগার শব্দে ধ্যান ফিরল আমার। পরনের শাড়ি যেমন ছিল তেমনই আছে। বেখেয়ালে দরজা খুলে দিলাম। অচেনা বয়স্ক চেহারার এক মহিলাকে দেখে ভয়ে চুপসে গেলাম। তিনি চোখ জোড়া রাগী করে বলেন, এই অলক্ষী মেয়ে, আমি তোর ফুপি শাশুড়ি হব। বিয়ের প্রথম সকাল তোর। সে তোর মতো অলক্ষীর কারণেই আমাদের বংশে প্রথম ছেলে বাসর রাত্রের পরে সকালেই দেশ ছাড়ছে, আর তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস। মহিলাটির কথায় চমকে গেলাম। লোকটা যে আমাকে ফাঁসাতে ফেলে চলে যাবে ঠিকই ধারণা করেছিলাম। তাই তো ভাবছি বাসর রাতে অমন আলগা আহ্লাদ ভালোবাসা কেন দেখালো সে। জামাই বলে গালিও দিতে পারছি না। নতুন বউকে চুপ থাকতে দেখে মহিলাটি নিজের আধিপত্য ধরে রাখতে চেঁচিয়ে বলেন, এই নতুন বউ রান্নাবান্না করতে পারিস? বিয়ে হয়েছে রোজা রমজানে, তুই আজ সব ইফতার বানাবি, এই তোর শাস্তি। তোর কারণে যেহেতু আমাদের বংশের একমাত্র সেরা পোলা দেশ ছাড়ছে, তুইও শান্তিতে কেমনে বসে থাকিস দেখব। তোর শাশুড়ি তো ছেলে চলে যাওয়ার শোকে রুমে ঘাপটি মেরে বসে আছে। আমিও বলি, কোথায় আমার মেয়ে সুনিয়ার মতো সুন্দরীকে ছেড়ে তোর মতো শ্যামলিরে কেন ধরলো ভাবি? এই যে এখন দেখিয়ে দিল তো অলক্ষীর কারবার, বুঝুক ভাবি এবার। মহিলাটিকে লাই দিয়েছি বলে নিজের মতো অপমান করেই যাচ্ছে। দাঁতে দাঁত চেপে বলি, শোনেন ফুপি, আপনাদের বংশের ছেলেকে আমি নয়, বরং সে নিজেই আমার ফ্যামিলিকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করে এনেছে। তাই সব দোষের মূল নাট আপনাদের বংশের ছেলে, আমি নই। যদি আমার কথা বুঝতে পেরে থাকেন তাহলে কৃপা করিয়া রুম থেকে বের হন। ম্যানার্স জানেন না নবদম্পতির রুমে ঢোকা বারণ। মহিলাটি বোধহয় আমার থেকে প্রতিবাদ আশা করেনি। চোখ দিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে বেরিয়ে গেলেন। আমিও চটজলদি রুম গুছিয়ে গোসল করতে গেলাম। জামাইয়ের কারণে আমারই এখন সব সামলাতে হবে, সব বুঝি আমি। এই আরফিক ইচ্ছে করে আমার থেকে শোধ উঠাচ্ছে। বিয়ের আগে যে আমি পালিয়েছিলাম, এখন সে নিজে পালিয়ে আমাকে দাঙ্গাবাজে ফেলল। এরোগেন্ট কোনকার। শাশুড়ির রুমে পা টিপে টিপে প্রবেশ করলাম। বুক ধড়ফড় করছে। মিসেস নীলানি তো আমায় ততটা পছন্দ করেন না শুনেছি আরাফ আব্বুর কাছ থেকে। আরাফ আব্বু শ্বশুর হিসেবে খুব মজাদার, একেবারে মনের মতো শ্বশুর পেয়েছি। কিন্তু শাশুড়ি কি টিভি সিরিয়ালের মতো শাশুড়ির মতো ব্যবহার করবেন ভেবেই ঢোক গিলে শাশুড়ির পাশে গিয়ে দাঁড়ালাম। ইস, মুখটা একেবারে শুকিয়ে গেছে। একটা মাত্র ছেলে, সে যদি ভোর সকালে সুখবরের জায়গায় দেশ ছাড়ার মতো দুঃখের খবর শোনায় তাহলে মায়ের নাজেহাল অবস্থা হবেই। রান্নাঘরে ইফতার প্রস্তুতের সময় জুলেখা খালা আমাকে শ্বশুর শাশুড়ির অসুস্থতার খবর জানিয়েছে, সেই কারণে খাবার প্রস্তুত করে নিয়ে এলাম। যেহেতু এই দুপুরবেলা সবাই রোজাদার, শুধু আমার শ্বশুর শাশুড়িকে ছাড়া, তাই চটজলদি নাস্তা প্রস্তুত করতে পেরেছি। হঠাৎ কারো গম্ভীর কণ্ঠে কি চাই শুনে কেঁপে উঠলাম। আমতা আমতা করে বললাম, আম্মু আপনার জন্য পাস্তা আর পায়েস এনেছি। সকাল থেকে কিছু খাননি, এখন দুপুর হয়ে গেছে, না খেয়ে বেশিক্ষণ থাকলে গ্যাস্ট্রিক হয়ে যাবে। খাবো না, নিয়ে যাও এসব। আম্মু রাগ আমার উপর, তা আমার উপরেই ঝেড়ো, কিন্তু সুস্বাদু খাবারের সামনে রাগ দেখালে স্বয়ং আল্লাহ নারাজ হবেন। আর আমি চাই না আব্বুর এই বয়সে দ্বিতীয় বিয়ে হোক।
শ্বশুর মাত্র চায়ের কাপে চুমুক দিয়েছিলেন, আমার কথা শুনে অমনি সবটা গিলে ফেলার কারণে কাশতে লাগলেন। শাশুড়ি মহা ব্যস্ত হয়ে পড়লেন নিজের স্বামীর কাশি থামাতে। পানি খেয়ে পায়েসের অংশটুকু খাওয়ালো স্বামীকে। আমি মুগ্ধ চোখে তাকিয়ে আছি। শাশুড়ি শ্বশুরের মাথায় হাত বুলিয়ে তীক্ষ্ণ চোখে আমার দিকে তাকালো, যেন এখনই চোখ দিয়ে আমাকে ভস্ম করে ফেলবেন। এই মেয়ে, পাগলের মতো কথা কেন বলো? যা রুম থেকে। ছেলেকে তাড়ালে এখন আমার জামাইকে উপরে পাঠাবে দেখা যাচ্ছে। ছি ছি আম্মু, এসব ভাবলে এখনই আব্বুর জন্য মেয়ে খুঁজে রাখতাম। এখন তেত্রিশ চৌত্রিশ বয়সী মেয়ে খুঁজেই পাবো। আমার আর আরবিকের বিয়েতে ডলি খালাকে দেখেছিলেন না আম্মু? আব্বুর তো ওনার সাথে খুব ভাবসাব হয়েছিল, না হলে কি আর ডলি খালা আব্বুর ফোন নাম্বার খুঁজতেন? সত্যি বৌমা, ডলি আপা আমার ফোন নাম্বার খুঁজছেন? শ্বশুর আব্বুকে খুশি হতে দেখে শাশুড়ি তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি চোখ গরম করে শ্বশুরের হাত চেপে ধরে বলেন, দাঁড়াও আগে তোমার আদরের ভাতিজিকে রুম থেকে তাড়াই, তারপর তোমার ব্যবস্থা নিচ্ছি। আমাকে আর কি তাড়াবে, আমি নিজেই পালিয়ে ড্রয়িং রুমে চলে এলাম। বুক চেপে জোরে জোরে শ্বাস ফেললাম। তখনই হিলে ঠক ঠক শব্দে ভ্রু কুঁচকে তাকায়। আয়নার সামনে শাকচুন্নি অর্থাৎ সুনিয়াকে দেখে মনে মনে ঢং বললাম, মেয়েটি বোধহয় আমাকে দেখেছিল, তাই তো পেছন থেকে ডাক দিল। মুখের মধ্যে হাসি টেনে তার কাছে গেলাম। সুনিয়া ভ্রু কুঁচকে বলে, কি গো ভাবি, আরবিক ভাইয়া বুঝি তোমাকে না জানিয়ে পালিয়েছে? দেখলে আরবিক ভাইয়া তোমাকে না আমাকে পছন্দ করে, কিন্তু তোমার উপর মায়া দেখিয়ে বিয়ে করে বউ করলো। আমার মতো সুন্দরীকে ছেড়ে ভাইয়া তোমার পেছনে পড়বে? হ্যাঁ, no way. For your kind information, we are already done our intercourse. লজ্জার ব্যাপার হলো মেয়েটিকে বলে শান্তি লাগছে। সাহস কত শাকচুন্নির আমার জামাইকে নিয়ে টিচ করা, একেবারে ধুয়ে দিলাম। দিন এভাবে গড়ালো। শ্বশুরবাড়ির সকলে মিশলেও মিশতে চায় না আমার ফুপি শাশুড়ি আর তার মেয়ে সোনিয়া আর আমার শাশুড়ি। কিন্তু আমার শাশুড়ি মোটেও আমার সাথে খারাপ আচরণ করেন না, যতটা খারাপ আচরণ করতে থাকেন ফুপি শাশুড়ি আর তার মেয়ে। না পারতে সহ্য করে ফেলি, কেননা আরবিকের উপর আমার পূর্ণ বিশ্বাস আছে। তিনি নিশ্চয়ই বড় কোনো কারণে দেশ ছেড়েছেন, কিন্তু যোগাযোগ না করার কারণটা বুঝতে পারি না। রাত হলে আরবিক এর সাথে প্রথম রাত্রির কথা স্মরণে এলে ভীষণ কান্না পায়। মানুষটা পারেও বটে, শাস্তি দিতে চাইলে সামনাসামনি দিক, তবুও খুশি হতাম মানুষটা সামনে আছে ভেবে। তোমাকে স্মরণ করেছি স্বপ্নে, তোমাকে অনুভব করেছি তৃষ্ণায়, তোমাকে অনুবাদ করেছি দোয়ায়, তোমাকে উপভোগ করেছি অন্ধত্ব রুমে, তোমাকে ভালোবাসার জন্য করেছি নিজের অন্তর নিঃস্বার্থ। তবুও কি তুমি আমার নয়? বলো না প্রিয়। হঠাৎ কলের তীব্র শব্দে ফোনটা হাতে নিলাম। অচেনা বিদেশি কল দেখে শরীর শিউরে উঠল। ঢোক গিলে কল রিসিভ করতে অপর পাশ থেকে প্রীতি বউ সম্বোধন শোনা গেল। মনের মধ্যে একরাশ প্রজাপতি ডানা ঝাপটে উড়ালের মতো লাগছে আমার। ফোন চেপে নিজের কান্না নিবারণের চেষ্টা করলাম। প্রীতি বউ, এই কিন্তু আমার মুখের কথা কেড়ে নেওয়ার অস্ত্র।
তুমি কিন্তু জানো আমি লাগামহীন হলে তুমি সামলাতে হিমশিম খেয়ে যাবে। তাই আমি সরাসরি বলছি, দেশে ফিরতে আমার কয়েক মাস লাগবে। ইউকে এর মধ্যে বিজনেসের কিছু ঝামেলা হয়েছে। তুমি বিন্দু মাত্র বিচলিত হবে না। তোমার পূর্ণ অধিকার আর দায়িত্ব আমি তোমাকে দিয়েছি। মনে রেখো তুমি মিসেস আঞ্জুমা আরভিক ফাওয়াজ। আমার বউ হয়ে অন্যের কথা পড়াশোনা অফ দেওয়া, মন খারাপ করে থাকা, হুম, এটা কিন্তু স্বামীর মন অধিকার বঞ্চিত করার অস্ত্র। বুঝতে নাকি আবারও বুঝিয়ে দেব? জি বুঝেছি। আপনি এখন কেমন আছেন? প্রীতি বউ তোমার সোহাগের থেকে বঞ্চিত হয়ে প্রেমের তৃষ্ণায় তৃষ্ণার্ত হয়ে পড়ে আছে বিছানায়। একবার যে তোমার সোহাগের রূপে স্বাদ গ্রহণ করেছি, আজন্ম সেই স্বাদ গ্রহণের জন্য হলেও তোমার পিছু পিছু চলে আসব। কেন কেন? কারণ তুমি হলে নেশা মেরিজান। তোমার নেশায় নেশাক্ত এই পুরুষ। যদি পৃথিবীতে এমন আদালত থাকতো যেখানে প্রেমময় মুগ্ধতার নেশায় ফেলার অপরাধে শাস্তিস্বরূপ প্রতিটা স্বামীর বক্ষ পিঞ্জিরায় স্ত্রীদের শেকল পরিয়ে রাখা হবে, তবে আমি সে আদালতে তোমার নামে নালিশ জানাতাম। প্রীতি বউ, তুমি তোমার শ্যামা রঙে আমায় ঘায়েল করলে এর শাস্তি একটাই, তুমি আজন্ম আমার দেওয়া অদৃশ্য শেকলে বন্দী থাকবে।